Hello everyone, good morning and welcome back to my channel Ranjita লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে মঙ্গলবার দশ তারিখ। তো বাড়িতে তো সকালবেলা আমি ভিডিও শুরু করতেই পারি না, কারণ ঘুম থেকে দেরি করে উঠেই আর ফোনে চার্জ থাকে না, ফোনে চার্জ দিয়ে চটপট করে রান্নাবান্না করে অফিসে বেরিয়ে আসতে হয়। তো এখানে এসেই আমি ইন্ট্রোটা দিই। তো যাই হোক, সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তো ভালো আছি। আর আজ সারাদিন কি করি না করি তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর দুপুরে রান্না বান্নাটা তো শেয়ার করিনি, কিন্তু কি রান্না করে নিয়ে এসেছি সেটা দুপুরবেলাই তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো, টাটা।
এভরিওয়ান, শুভ দুপুরবেলা। তো আজ দুপুরে বাড়ি থেকে আমি কি কি খাবার নিয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, আজকে আর আমি থালাতে খাবো না, এই টিফিন কৌটোতে খেয়ে নেব, কারণ ধুতে ভীষণ কষ্ট হয় বন্ধুরা, কি বলবো। খাওয়ার পরে বাসন ধুতে তো আমার সেই কষ্ট লাগে, সেই কষ্ট। ওহ, বাড়াইছিনি কিনে রে বাবা। তো টেনটেনা দেখো আজকে দুপুরের মেনু। টেনটেনা তেমন কিছু নেই, কারণ আমার টেনটেনা মানে আমার চিকেন না হলে ভালো লাগে না। চিকেন নেই আজকে, চিকেন নিয়ে যাবো বন্ধুরা বেশি করে। তো দেখো এখানে আছে ভাত, মাকে বলি কম ভাত দিতে, দিয়ে দিয়েছে বেশি, এক গাদা ভাত দিয়ে দিয়েছে। তো ভাত ফেলি না, ভাত থাকলে আমি জল দিয়ে বাড়ি রিটার্ন নিয়ে চলে যাই। এখানে আছে একটা মাছ ভাজা, আজকে গরিবের তরকারি। এই যে এখানে আছে টমেটোর চাটনি, এগুলো আমি বানিয়েছি সব। ভাতটা মা করেছে, এগুলো আমি বানিয়েছি। এই যে আছে বাঁধাকপির তরকারি, মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, চাটনি আর মাছ ভাজা, আর সাথে তো আছে পেঁয়াজ। তো চলো খেয়ে নি, ভিডিওটা দেখতে থাকো, টাটা, বাই বাই। আর তোমরা কি দিয়ে আজকে দুপুরে ভাত খেলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না বন্ধুরা, জানিও। টাটা।
দেখো বন্ধুরা, মেদিনীপুরে আমি চিকেন নিব দাঁড়িয়ে আছি। এই চিকেন দোকানটা থেকে চিকেন নিয়ে আমি দেখাচ্ছি। এখন দেখতে পাচ্ছ না, দিনের বেলা দেখিয়ে দিব কি জ্যোৎস্না মিট সেন্টার। এইখান থেকে নিই, ভালো চিকেন দেয়, কিন্তু যখন যতটুকু বলি রাখে, ফোন করলে বলে দেয়, তার মানে বলে দিই দেয়। এইদিকে অঞ্চল অফিস, এই অঞ্চল অফিসটা
চিকেন দোকানটা।
চলো আমি শিখে নিই।
গুড ইভিনিং, এখন বাজে হচ্ছে আটটা কুড়ি, ইভিনিং আর নেই, ঠিক আছে। হ্যাঁ, সাড়ে আটটা, আটটা কুড়ি বাজে, সাড়ে আটটা এই এলাম, এসেই সঙ্গে সঙ্গে পা হাত ধুয়ে এসে চেঞ্জ করে আমি এখানে চা বসিয়ে দিয়েছি। তো মা খেয়ে নিয়েছে আগে থেকে চা করে, আমি একা খাবো, তো সেই জন্য আমি যেভাবে চা করি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো আমি এইরকম চা খেতে ভীষণ ভালোবাসি, মানে আগে লিকারটা করে নিয়েছি অল্প চা দিয়ে, কম খরচে হয়ে যাবে, তো লিকারটা করে নিয়েছি। তারপরে এখানে দেখো আমি ওই দু চামচ চিনি, মানে চিনিটা যে যার মিষ্টির মতো খেতে পারো তোমরা, যে যার ইচ্ছা মতো দিতে দিয়ে দিয়েছি। আর এতে দিয়ে দিব ড্রাই আমুলের পাউডার দুধটা দিয়ে দিব, দিয়ে ওই লিকারটা দিয়ে এর সঙ্গে ডিং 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 ঘুটে দেবো, হয়ে যাবে চা। তো চলো যখন বানাবো যদি এক হাতে পারি তাহলে শেয়ার করবো। এই যে বসে আছি এখনও, এসে মুখ চোখ মুখটা ধুয়ে নিয়ে পা হাত ধুয়ে নিয়েছি। আর কী কী বাজার করেছি আমি, কী কী বাজার করেছি তোমাদেরকে দেখাবো, মানে কী কী নিয়ে এসেছি। দু রকমের চিকেন এনেছি, আর ডিম নিয়ে এসেছি, আর কিছু না, এগুলো নিয়ে এসেছি, তো এগুলো দেখিয়ে দেবো। ডিমের ট্রেটা নিয়ে এসেছি, একটু কমিয়েছি, অনেকটাই রেট কমে গেছে। তো যাই হোক, চলো চাটা হয়ে যাক, আর যাই হয়ে যাক না, চা না খেলে হবে না আমার, সেজন্য আগে চাটা খেয়ে নিই, তারপর দেখাবো কি এনেছি না আছে। এখন মতো টাটা। দেখো এই লিকারটা হয়ে উঠেছে, আমি এই পর্যায়ে দিয়ে দিব, এই ভরে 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 ভরে, এই যে এত খাওয়া ভালো না, তাও দিয়ে দিচ্ছি, কারণ একটু টেস্টি টেস্টি খেতে ভালোবাসি। ভালো না কি আমি খাই, ভালো হোক খারাপ হোক দেখার দরকার নেই, তাই না? এ দেখো এবার ছাঁকনিটা দিয়ে এক্ষুনি পড়ে যেত আমার চাটা। এই লিকারটা আমি এখন ওতে দিয়ে দেবো, ঢেলে দেবো। এইভাবে খুব সহজে হয়, ঝামেলা ছাড়াই। যে ব্যাস, এটা ঘুটে নেব। সুন্দর হয় চাটা, এটা খেতে ভীষণ সুন্দর লাগে। এইটুকু আছে আর দিয়ে দিই। তো তোমরা এইভাবে কারা কারা চা খাও অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে, আমার তো এইভাবে দারুণ লাগে। ফাইনালি চা রেডি। পুরো প্রাণটা জুড়িয়ে গেল চাটা খেয়ে।
তো চলো আমি চাটা খেয়ে নিই, টাটা। তারপরে দেখো আমি বাজার থেকে চিকেন নিয়ে চলে এসেছি, দু রকমের চিকেন নিয়ে এসেছি, তো ব্রয়লার আর দেশি মুরগি। মানে ব্রয়লার মধ্যেও দু রকমের ভাগ আছে, কেমন বলো তো না, বোনলেস এনেছি আর চিকেন স্টুর জন্য বড় বড় পিস কেটেছি, আর এটা হচ্ছে দেশি মুরগি। তো কারা কারা তোমরা দেশি মুরগি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই পিসটা অনেকটা বড় দিয়েছে, দোকানদার বোধহয় ভুলে গেছে কাটতে। দোকানদার আমার ভিডিও দেখে, দেখে নাও তুমি এই পিসটা কিন্তু কাটোনি, বাড়িতে এসে আমাকে আবার কাটতে হয়েছে। আর দেখো চিকেনগুলো কিন্তু খুব ভালোই দিয়েছে। এই যে বোনলেস চিকেনগুলো আলাদা করে নিচ্ছি, কারণ যখন তখন পকোড়া খাই বা চিকেন রোল হয়, চিকেন চাউমিন হয়, সেই জন্য। আর এখানে বাকি যে ওই তিনশো মতো আছে, বেশি হবে, লেগ পিস আছে, ওগুলো চিকেন স্টুর জন্য। এই যে লেগ পিস দেখো দেখাচ্ছে ছোটো, কিন্তু না, লেগ পিসটা অনেকটাই বড়, আর ক্যামেরাতেই ছোট দেখাচ্ছে। তো এগুলো চিকেন স্টুর জন্য রেখে দিলাম। আর এটা তো এমনি বোনলেস বললাম, সব রকম হবে। আর আজকে যেটা রান্না করবো সেটা হচ্ছে দেশি চিকেনটা। তো হঠাৎ করে ইচ্ছে করলো খেতে, কারণ কি বলতো দুপুরবেলা তো সেই রকমই খেয়েছি, আর সেই জন্য ভালো লাগলো না, রাত্রেবেলা নিয়ে এলাম। আর এখানে তেলটা দিয়ে আমি কিন্তু পেঁয়াজটা ভেজে নিচ্ছি হালকা পাতলা করে, একদম পাতলা ঝোল করবো। আর মা এখন ভাত খাচ্ছে, মা এক জায়গায় গেছিলো কাজে, তো এখন ভাত খাচ্ছে, গরম করে দিলাম ভাত তরকারি। আর এই যে চিকেনটা রাখা আছে এখানে, তোমার ওই চিকেনটা এমনি আর নুন হলুদ মাখাবো না, ডিরেক্টলি ওইভাবেই করব আমি। তো দেখো এখানে মাংসটাকে দিয়ে দিয়েছি, পেঁয়াজটা ভাজা ভাজা করার পরে তো মাংসটাকে ভাজা ভাজা আজকে একটু অন্যরকম করে রান্না করছি। তারপরে এই যে আদা রসুন বাটাটা এখন দিয়ে দিব। মাংসটা একটু ভাজা ভাজা করে নিলাম, তারপরে আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। আর এক হাতে ক্যামেরা ধরে এক হাতে রান্না করা খুব মানে প্রবলেম হয়, আর আমার ক্যামেরা সেটিং করারও সিস্টেম নেই, সেই জন্য সবথেকে বড় কথা সময়ও নেই, যে সময় আছে ক্যামেরাকে ওটা ধরে দিলে সবথেকে সুবিধা হয়, সব রকম শেয়ার করা যায়। তারপরে ফাইনালি এখানে আমি কষানো হয়ে যেতে আলুটা ফেলে দিচ্ছি। আমি আলু কিন্তু ভাজিনি, কাঁচা আলুই ফেলেছি। কাঁচা আলু একটা আলাদা টেস্ট, ভাজা আলু দিলে আলাদা টেস্ট, কাঁচা আলু দিলে আলাদা টেস্ট। কারা কারা তোমরা আমার মতো কাঁচা আলু তাও বলবে। দেখো কালারটা সেই লঙ্কা গুঁড়ি দিইনি কিন্তু, শুকনো লঙ্কা বেটে দিয়েছিলাম। আর এখানে কি কি মশলা আছে বলো তো বন্ধুরা, বলতে পারবে?
বন্ধুরা চিকেনটা ফার্স্টে দুটো সিটি দিয়ে নেব, যেহেতু দেশি চিকেন তো সেই কারণে।
তারপরে দেখো ওখানে আলুগুলো কষিয়ে নিয়ে গাজরও দিয়েছি, আলু গাজর কষিয়ে নিয়ে নামিয়ে রেখেছি এখানে।
আর এখানে কষিয়ে রেখেছি, মশলার সাথে কেড়ে নিয়েছি, আর একটু হলুদ দিয়ে দিয়েছি, গরম মশলা গুঁড়িয়ে এর উপরে দিয়ে দিয়েছি।
তারপরে দুটো সিটি দিয়ে নেব।
এটা বের করে রেখেছি কেন, দুটো সিটি হয়ে গেলে তারপরে খুলে এটা দেবো, দিলে আর দুটো সিটি দেবো, কারণ দেশি তো সমস্যা হয়, সিদ্ধ হতে একটু দেরি হয়। তারপরে গিয়ে আমি হাত পা ধুবো, খাবো গিয়ে শেষে একদম। তো চলো রান্নাটা করে নিয়ে এবার সিটিটা পড়ে যাবে।
তারপরে দেখো ফাইনাল তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওই যে আলু ছাড়া চিকেনটাকে আমি সিদ্ধ করে নিয়েছিলাম। এই দেখো সেদ্ধ হতে ভীষণ সমস্যা, মানে একটু দেরি হয়, দেরি হয় মানে সিটিটা একটু দিতে হয় আর কিছু না। তো দেখো চিকেনটা এই মানে মানে কাঁচা আর শুকনো লঙ্কা, পাকা লঙ্কা এগুলো দিয়েই করেছি, লঙ্কা গুঁড়ি খুব কম। তারপরে আমি মাংসতে আলু আর গাজরটা দিয়ে দিচ্ছি। আর তোমরা হয়তো আমার ভয়েসটা শুনতে পাচ্ছ কীরকম একটা ঘুম ঘুম, সেটা না, আমি ভোরবেলা উঠে বিছানাতে বসেই কিন্তু ভয়েসটা দিচ্ছি, কারণ শোরুমে না ভয়েস দিলে গাড়ির আওয়াজ ভীষণ হয়, শুনতে মানে প্রবলেম হয়। আর চিকেনের কালারটা দেখো সেই। তারপরে তো এখন বাজে হচ্ছে দশটা পনেরো, রাত অনেকটাই হয়ে গেছে, মা ঘুমিয়ে গেছে, বাবাও ঘুমিয়ে গেছে। আর এই যে ধনে পাতাটা শুকিয়েছিলাম এইভাবে শুকছে আস্তে আস্তে করে, বাকিটা আছে, আর টাইমই পাচ্ছি না। ভাবছি এই শুক্রবার দিন যে বাড়িতে থাকবো, বাকি ধনে পাতাগুলো এনে আমি শুকিয়ে নেবো। আর ডিমের ট্রে নিয়ে এসেছিলাম, তো মা যখন গেছিলো কিছুটা মা রেখে গেছিলো, মা বললো ওখানে আর ধরবে না, তুই কীভাবে রাখবি দেখ। মা আর ভয় রাখেনি। তো চলো একদম ফ্রিজে তোমাদের সাথে ফ্রিজে দেখা করে।
দেখো ডিমটা এনেছিলাম একটা ট্রে, আর মা গুছিয়ে দিয়েছে এখানে কিছুটা, এই যে, আর সেখানে আছে হ্যাঁ কিছুটা এখানে গুছিয়েছে, ছ ছ বারোটা এখানে সব ধরে যাবে। মা রাখেনি ভয়ে, যদি ভেঙে নেগে যায় তো আমি রাখবো এখানে মানে গুছিয়ে। তাছাড়া এইটা আছে ডিমের এই ট্রেটা, কিন্তু এটাতে রাখলে না এখানে আবার জায়গা দরকার রাখার, সেই জন্য। আর ফ্রিজটা না ক্লিন করব, ভালো করে ক্লিন করা হয়নি, সুন্দর করে ক্লিন করব। তো চলো বাকি ডিমগুলো আমি এখানে রেখে দিই, নিয়ে আসি, দাঁড়াও ফ্রিজটা এখানে অফ করি।
দেখতেই পেলে। আর এক হাতে ক্যামেরা ধরে আমি কিন্তু ডিমের ট্রেটা নিয়ে আসবো, যদি পড়ে যায় তো ব্যাস। তারপরে দেখো ডিমগুলো আমি কিন্তু আস্তে আস্তে করে রেখে দেবো, আর মা যেখানে রেখেছিল তার উপরেই কিন্তু রেখে দেবো, এইখানেই সব হয়ে যাবে, তিরিশটা ডিম এখানেই থেকে যাবে।
যদি হাতে পড়ে যায় ভেঙে যাবে। সবটা এখানে গুছিয়ে রাখছি, কারণ সকালের খাওয়াটা তো আমি ঠিকঠাক খাই না, ডিম সিদ্ধটা খেয়ে যাব প্রতিদিন ভাবছি, এবারে করতে পারলেই হলো, করার তো সময় নেই, সেটাই হচ্ছে তো মেন।
তো চলো দেখতে থাকো।
টাইম না পেলে আর কি করবো বলো। এইখানে ধরে যায় সব, মা ভয়ে রাখেনি। যে গুছাচ্ছি আমি এখন গুছিয়ে দিই।
মাত্র এটা ফেলতে নিয়ে এসেছি, যেখানকার জায়গায় জিনিস জায়গায় রেখে দিই আমি, সঙ্গে সঙ্গে জিনিস। তো এরপরে আমি খেয়ে নেব, খাওয়ার পরেই আমি ফ্রেশ হবো। গাড়িটা তুলে নিই। দেখো এখন টাইম বাজে হচ্ছে সাড়ে দশটা, দশটা পঁয়ত্রিশ। এখন যাব আমি তোমার খেতে, এখনও খাওয়া হয়নি, দশটা পঁয়ত্রিশ বাজে। যেহেতু কাজগুলো ছিল, এতগুলো কাজ বুঝতেই পারছো, তো সেই জন্য কাজগুলো শেষ করে আমি যাব খেতে। তো চলো আমি খেতে যাই, তোমরাও সঙ্গে চলো, তোমরাও সঙ্গে খাবে। বন্ধুরা কাজ তো কমপ্লিট, এখন শুধু খাওয়ার পালা, দুটা ভাত খাওয়ার পালা। খেয়ে নেবো এই তরকারি, এইটাতেই নিয়ে নেবো এক থালাতে। দুপুরের বাসি ভাত থা, वही भात हम खाएंगे अभी रात को। क्या करूँ রে বাবা। তো বন্ধুরা চলো বাসি ভাতটা বেড়ে নিই, দাঁড়াও ভাত টাত বেড়ে নিই, তারপরে আসছি। প্রেসার কুকারটা খুলে নিব, কারণ এক হাতে খুলতে পারবো না। আমি ভাতটা বেড়ে নিই আর প্রেসার কুকারও খুলে নিই, তারপরে আসছি। টাটা। হ্যালো এভরিওয়ান, তো দেখো ভাতটা বেড়ে নিয়েছি, ভাত পেঁয়াজ, এটা দুপুরের ভাত, হ্যাঁ। আর এই যে দেখো গাজর আলু দিয়ে দেশি মুরগি পাতলা করে ঝোল, এই যে পাতলা করে ঝোল, সেই স্বাদ, জাস্ট ওয়াও। মাংসটা তো সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে, এই যে। তো যাই হোক চলো আমি খেয়ে নিয়ে, ভীষণ খিদে পেয়েছে, খেয়ে নিই তারপরে আসছি। তারপর দেখো না এগারোটা দশ বাজে, আমি খেয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি এখন ঘুমানোর উদ্দেশ্যে। তো বিছানাটা ঝাড়া হয়নি, বিছানা ঝাড়তে হবে, আর বেড কভারটা তো চেঞ্জ করিনি বললাম, একদম শুক্রবার দিন করবো। আর এখানে যে বেড কভারগুলো আছে না, কোথায় রাখবো ভাবছি, মানে শোকেসে একদম জায়গা নেই, তো এর একটা ব্যবস্থা করতে হবে। শুধু সময়ের জন্য, সময়ের জন্য এই কাজগুলো আমি গুছাতে পারছি না, টাইম পাচ্ছি না বলেই। তো এগুলো সব গুছিয়ে সাজিয়ে রাখবো। তারপরে দেখো এখানে ব্রাশ ট্রাশ করে মুখে ফেস ওয়াশ করে চলে এসেছি। এখন হচ্ছে মুখে ক্রিম মাখবো আর চুলটাকে বিনুনি করব। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? একই একই রকম দেখাচ্ছি, কি করবো বলো, খাওয়া দাওয়া রান্না, সেই রান্না করা খাওয়া, সেগুলোই তো এইগুলোই দেখো। আমার তুমি তো আর কোথাও বেরোচ্ছি না, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারছি না বন্ধুরা। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। টাটা, বাই বাই, সবাইকে গুড নাইট, শুভরাত্রি।